আজকে যমুনা গ্রুপের বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে যে বোলিং টুর্নামেন্ট অনুষ্ঠিত হলো, এটা অত্যন্ত সৌহার্দ্যপূর্ণ এবং সুন্দর প্রতিযোগিতামূলক পরিবেশে অনুষ্ঠিত হয়েছে এবং এখানে আমরা যুগান্তরের পক্ষ থেকে একটা টিম দিয়েছি এবং আমরা মোটামুটি ভালো করেছি। স্কোর এখন নির্ধারণ করা হচ্ছে। তবে আমি যেটা বলবো যে খেলাধুলাটা জয় পরাজয় এটা বড় কথা না, আমাদের যে যুগান্তর এবং যমুনা ফ্যামিলি, যমুনা পরিবার, তাদের মধ্যে যে একটা প্রীতি, সম্প্রীতি, ভালোবাসা, বন্ধন, সেটা কিন্তু এই খেলাধুলার মাধ্যমে বৃদ্ধি পাবে। বিশেষ করে বোলিং খেলাটা আমাদের কাছে একটু নতুন, তারপরেও আমরা যে পরিমাণ মানে খেলেছি যুগান্তর থেকে, এটা অনেক ভালো খেলা খেলেছি এবং আমরা আশা করি আগামীতেও আমরা খুব ভালো করব। এবং এখানে প্রায় সবকটা দলই খুব ভালো খেলেছি। তবে একটা জয় পরাজয়ের জন্য বড় কথা না, আমরা আগেই বলেছি। এবং এখানে ছয়টার মধ্যে ছয়টার মতো প্রাইজ মানি দেওয়া হবে টিমকে, সে তো সেখানে আমরা তো খুবই আশাবাদী যুগান্তর আমরাও হয়তো পাবো এবং অন্যরাও পাবে। এবং আমরা মনে করি ইনশাল্লাহ যে আমাদের মধ্যে যে বন্ধন, যমুনা হলো এক পরিবার, যে যে কোম্পানিতেই থাকুক না কেন, সে যুগান্তর হোক, যমুনা টেলিভিশন হোক বা অন্যান্য কোম্পানি হোক, আমরা সব এক পরিবার, আমরা একসাথে কাজ করি, আমরা একসাথে আনন্দ করি এবং এই আনন্দের মধ্যে দিয়ে আমরা আমাদের নিজেদেরকে, আমাদের কোম্পানিকে এবং আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাই।
ধন্যবাদ।